Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আমি ডুয়ার্সের একটা ছোট্ট শহর মালবাজারে থাকি। আর ডুয়ার্স বলতে আমরা যেটা বুঝি, একদিকে গভীর অরণ্য তো অন্যদিকে সবুজে ঘেরা চা বাগান। যেদিকেই তাকাবো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাও পুরো সবুজে ঘেরা। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার বাবার তৈরি একটা ছোট্ট ছাদ বাগান। আমার এই বাবার ছোট্ট ছাদ বাগানে বাবা বিভিন্ন রকমের ফুল, ফল ও সবজির গাছ লাগায় এবং প্রতিনিয়তই সেই গাছগুলোর পরিচর্যা করে। চলো বন্ধুরা, আজকে ঘুরে দেখাবো আমার বাবার ছাদ বাগানে কি কি গাছ আছে। বন্ধুরা, তোমাদেরকে প্রথমে দেখাই আমার বাবার এই যে সবেদা গাছ। বাবার তৈরি সবেদা গাছে এই যে একটা ছোট সবেদা হয়েছে, এটা আরো অনেক বড় হবে। আরো এই যে দুটো ছোট ছোট ধরেছে। আরো বেশ অনেকগুলোই সবেদা হয়েছিল, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির জন্য সেই সবেদাগুলো ঝরে পড়ে গিয়েছে। এই যে আর একটা গাছ, এটা হচ্ছে মিষ্টি আমড়ার গাছ। এই যে একটা ছোট আমড়া ধরেছে, এই একটা কেন আরো বেশ কয়েকটা ছোট ছোট বেশ কয়েকটাই ধরেছে। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখাচ্ছি। আরো এই যে গাছে বেশ অনেক মুকুল এসেছে, মনে হচ্ছে ভবিষ্যতে বেশ অনেক আমড়াই খেতে পারবো এই গাছ থেকে। এবার চলে আসলাম লঙ্কা গাছের কাছে। দেখো বন্ধুরা, লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়ে আছে। আমাদের তো এই বর্ষার সিজনে একটাও লঙ্কা কিনতে লাগেনি, শুধু এখন কেন, এর আগেও আমরা কোনোদিনও বাজার থেকে লঙ্কা কিনেই খাই না। এত লঙ্কা ফলে গাছগুলোতে, প্রচুর লঙ্কা হয়ে আছে। এই যে আরও একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছেও বেশ অনেক লঙ্কা হয়েছে। ওই জন্যই তো বললাম বন্ধুরা, আমাদের বাজার থেকে লঙ্কা কিনতেই হয় না। এই যে কারি পাতা গাছ, কারি পাতা তো আমরা সকলেই জানি শরীরের পক্ষে ভীষণ উপকারী। বাবার তৈরি পুঁইশাক গাছ, বাবা ছাদের মধ্যেই বেশ ভালো মতো করে মাচা বানিয়ে পুঁইশাক চাষ করে। পুঁইশাকও আমাদের কোনোদিনও বাজার থেকে কিনে খেতে হয় না। আরও এই যে বন্ধুরা দেখো, বাবা তৈরি লেবু গাছে কত লেবু ফলে আছে, প্রচুর লেবু চারিদিকে হয়ে আছে। তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি। চারিদিকে হয়ে আছে, লেবু গাছটা অনেক বড় তো, এদিক সেদিক বিভিন্ন দিকেই লেবু হয়ে আছে। আরও একটা লেবু গাছে দেখো বন্ধুরা কত লেবু হয়েছে। এই লেবুগুলো প্রায় পেকে গিয়েছে, এগুলোকে খুব শিগগিরই তুলে নিতে হবে। এই যে কুলেখাড়া শাক, এটা লেবু গাছের নিচে কিছুটা জায়গা ছিল, বাবা ওখানেই এই কুলেখাড়া শাকগুলো বসিয়েছে। কুলেখাড়া শাকের সম্বন্ধে তো আমরা সবাই জানি যে এটা কতটা উপকারী শাক। বন্ধুরা, আমার বাবার ছাদ বাগানের কিছুটা অংশ তোমাদেরকে দেখালাম, পুরোটা কিন্তু দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত। আর বাবার কিছুটা ছাদ বাগান দেখে তোমরা মোটামুটি বুঝতেই পারলে আমার বাবা গাছপালা কতটাই ভালোবাসে। আজকে শুধু কয়েকটা ফল আর সবজির গাছই দেখিয়েছি, কোনো ফুলের গাছ দেখাতে পারিনি। এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে অন্য একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।